নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সবসময় কিন্তু আমাদের আমিষ জিনিস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছা হয় কিছু নিরামিষ রান্না। সেরকমই আজ আমি আপনাদের এঁচোড়ের একটা নিরামিষ রান্না করে দেখাবো। দেখে কিন্তু বোঝাই যাবে না যেটা নিরামিষ রান্না। নিরামিষ রান্নাও যে এত ভালো খেতে হয় একবার না দেখলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। রান্নাটা শুরু করার আগে আপনাদের দেখাচ্ছি আমাদের গাছটায় কত কুল হয়েছে। দেখুন গাছটা কিন্তু টবে আছে, অথচ দেখুন কত কুল হয়েছে টবের গাছেও। এই দেখুন দেখাচ্ছি আপনাদের, এই দেখুন টবে আছে গাছটা।
এখানে আমি এঁচোড় নিয়েছি, 500 গ্রাম নিয়েছি। আর দোকান থেকে যখন কিনেছিলাম তখন আমি খোসাটাও বলেছিলাম ছাড়িয়ে দিতে, ছাড়িয়ে দিয়েছে। কেটে পিস করেও দিতে বলেছিলাম, কিন্তু ভিড় ছিল বাজারে, তাই আর করে দিতে পারিনি। তো যাই হোক, খোসাটা ছাড়িয়েও অনেকটা কাজ এগিয়ে দিয়েছে। এবার আমি পিস পিস করে কেটে নেব, নিয়ে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। এঁচোড়টা তো আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি, খুব বেশি বড় বড় টুকরো করিনি, এরকম সাইজের টুকরোগুলো করেছি। এবার একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। আর মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় চামচের 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, 4টে ছোটো এলাচ, 4 টুকরো দারচিনি, 1 টুকরো জৈত্রী, 4-5টা লবঙ্গ, আর হাফ চামচের একটু কম সাজিরে, আর 4-5টা সামরিচ। এই যেগুলো ধনেটার সাথে মিশে গেছে তো সেই জন্য এই যে সামরিচ আর সাজিরে। এবার আমি এগুলো শুকনো ভেজে ড্রাই রোস্ট করবো আর কি। মশলাগুলো তো আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলো শুকনো ভেজে নেব, তেল দিইনি, শুকনো ভেজে গুঁড়ো করে নেব। যে মশলাগুলো ভাজলাম সেগুলো আমি একটা শিলে নিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো করে নেব, খুব মিহিভাবে গুঁড়োটা করব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এখানে একটা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা কুচি। এই যে এতটা আদা কুচি করে দিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আর আদার পেস্টটা তো বানানো হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। খুব ছোট টুকরো না, একটু ডুমো ডুমো করে যেরকম করে কেটেছি। এবার আলুগুলো একটু ভালো করে ভেজে নেব, যে এরকম সাইজের কেটে।
আলুগুলো এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়ে আবার আমি ভালো করে একটু ভেজে নেব। এঁচোড়গুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়গুলো নামিয়ে নেব। ওই কড়াইয়ে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে ভালো করে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপর আমি ওখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এরপর আমি যে আদা টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে একটা বাটিতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি। এবার এগুলো জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর যে গুঁড়ো মশলার পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। আর যে কোনো রান্না কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে মশলাটা কষানোর উপর। খুব তাড়াহুড়ো করলে কিন্তু সেই রান্নার ভালো টেস্ট হয় না। যত সময় নিয়ে ভালো করে মশলাটা কষানো হয় রান্নার টেস্টটা কিন্তু ভালো হয়। আর মশলাটা অনেকক্ষণ ধরে কষাবো। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে আবারও কষিয়ে নেব। আবারও আমি ভালো করে মশলার সাথে আলুগুলো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপর আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি যাতে আলুগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুগুলো ভেজেছি, ভাজার সময় তো একটু নরম হয়েই গেছে, আর একটু যাতে সিদ্ধ হয় সেই জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার যে এঁচোড়গুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার এঁচোড় আর আলু ভালো করে আবারও কষিয়ে নিতে হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি জল। এই জলটা কিন্তু আমি গরম জল দিচ্ছি, এটা ঠান্ডা জল দিইনি। দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দিলাম, আবার 5 মিনিট এটা ফুটতে দেব। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। খুলে দিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচ ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ভালো করে একটু মশলাটা মিশিয়ে দিচ্ছি। পুরো মশলাটা দিইনি, এক চামচ দিলাম, অতটা মশলা লাগবেও না, ওটা আমি করে রাখলাম অন্য কিছুতে আবার দেওয়ার জন্য। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঘিয়ের গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়।
একদম রেডি হয়ে গেল নিরামিষ এঁচোড়ের তরকারি। দেখুন তরকারিটা দেখে কি মনে হচ্ছে যে এটা নিরামিষ? একদম মনে হচ্ছে যেন মাংস রান্না করে রাখা আছে। তাই আমি আপনাদের অনুরোধ করব আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এঁচোড়ের তরকারি মানেই যে সবসময় পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এইভাবে নিরামিষ এঁচোড়ের তরকারি রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর খেয়ে তো বুঝতেই পারবেন না যেটাতে পেঁয়াজ রসুন দেওয়া হয়নি। এক তরকারিতেই কিন্তু আপনার খাওয়া শেষ হয়ে যাবে। তাহলে আর দেরি কেন? বারবার এতগুলো রান্না করার চাইতে একটা রান্না ভালোভাবে করে নিলেই হয়, এক তরকারিতেই বাজিমাত করে ফেলতে পারবেন।
দেখে কি বুঝতে পারছেন যে এটা নিরামিষ? দেখুন কত সুন্দর দেখতে লাগছে, ঠিক মনে হচ্ছে যেন মাংস রান্না করে রেখে দিয়েছি। আসলে কিন্তু তা নয়, আপনাদের সামনেই করলাম, দেখলেন কোনো রকম পেঁয়াজ রসুন কোনো কিচ্ছু দিইনি। আর এঁচোড় রান্না মানেই আমরা হয়তো মনে করে নিই, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা করি যে এঁচোড়ের কোপ্তা করে তরকারি কিংবা এঁচোড়ের কালিয়া, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনের ব্যবহারটাই করি। কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও যে এঁচোড় এত ভালো রান্না করা যায় সেটা তো দেখতেই পেলেন। তাই আমি আপনাদের বলবো একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে রান্না করে দেখবেন। বাড়িতে করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের বলবো পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।